আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সহজ আরবি কাওয়াইদ শিক্ষা এই শিক্ষাক্রমের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা শিখব ফেলে নেহি মারুফ। ফেলে নেহি মারুফ, স্ক্রিনে দেখো, লক্ষ্য করো। আমরা এখানে তিনটি ইয়া লিখছি, রূপান্তর লিখছি। একটা হচ্ছে গায়েবের, আরেকটি হাদেরের, আরেকটি মুতাকাল্লিমের। তাহলে আমরা এটার থেকেই শিখব। তার আগে তোমাদের কাছে এটা আহ্বান করছি, আমরা যারা এটা দেখতেছি বা আমাদের ছেলে মেয়ে যারা আছে আপনাদের প্রতিও, যে আমাদের এই সহজ আরবি কাওয়াইদ শিক্ষা যদি এখান থেকে যদি আমরা শিখতে চাই, ইউটিউবে গেলে সহজ আরবি কাওয়াইদ শিক্ষা এটা সার্চ দিলে আমরা আমাদের এই ক্লাসগুলো পেয়ে যাব। এবং ফেসবুকে যে আমার এই ইয়ার মধ্যে আপনারা প্রত্যেকে ফলো দিয়ে দিবেন। আর আমাদের ইউটিউবে সহজ আরবি কাওয়াইদ শিক্ষা এখানে আপনারা ঢুকে এটা যদি সাবস্ক্রাইব করে দিবেন এবং অল বাটন দিয়ে দিবেন, যাতে পরবর্তী ক্লাসগুলো যাতে আমরা প্রত্যেকে পেতে পারি। তাহলে এবার কথা না বাড়িয়ে আবার আমরা আমাদের পড়ার দিকে যাই। এই যে এখানে একেবারে আলাদা করে তিনটি রূপান্তর লেখা হয়েছে। একটা হচ্ছে গায়েবের রূপান্তর, দেখো ইয়ানসুরু, ইয়ানসুরানে, ইয়ানসুরুনা, তানসুরু, তানসুরানে, ইয়ানসুরুনা। আবার তানসুরু, তানসুরানে, তানসুরুনা, তানসুরিনা, তানসুরানে, তানসুরুনা। তাহলে এগুলো হাদের। আনসুরু, নানসুরু, মুতাকাল্লিম। তার মানে এটা স্পষ্ট বোঝা যাচ্ছে কি এগুলো হচ্ছে মুদারের সিগা। মুজারের যেহেতু তিনটি ভাগ, একটা গায়েবের অর্থাৎ শাখসুন ব্যক্তি বা পুরুষ হিসেবে, পার্সন হিসেবে, সে হিসাবে আমরা এখানে ভাগ করছি, একটি গায়েবের, হাদেরের, মুতাকাল্লিমের। তাহলে এই যে শব্দগুলো পড়ার পরে তোমরাও বুঝতেছ যে এগুলো মুদারে গায়েবের, আর এগুলো মুদারে হাদেরের, আর এগুলো হচ্ছে মুদারে মুতাকাল্লিমের, এই দুটি। তাহলে এবার এখান থেকে আমরা ফেলে নেহিটা কিভাবে শিখব? ফেলে নেহির গঠনটা প্রথমে শিখতে হবে। নেহি মানে হচ্ছে নিষেধ, একটা হচ্ছে নফি আর একটা নেহি। এখানে পার্থক্য করতে পারতে হবে অর্থের দিক দিয়ে। একটা নফি, নফি মানে না বোধক, স্বাভাবিক না, অর্থাৎ আমি করব না, তুমি যাবে না, সে করবে না, সে যাবে না, অর্থাৎ এভাবে করে, অর্থাৎ স্বাভাবিক না। আবার যখন নিষেধ সূচক হয়, ফেলে নেহি হয়, তাহলে নফি নেহি দুটার ভিতরে পার্থক্য আছে। অর্থাৎ নফি মানি স্বাভাবিক না, আর নেহি মানে হচ্ছে নিষেধ। অর্থাৎ মুনফি মানি অর্থাৎ স্বাভাবিকভাবে না, আর ফেলে নেহি মানি নিষেধ। এটা অর্থাৎ কোনো কিছু নেহির ভিতরে দুটি অর্থ লক্ষ্য করা যায়। একটি হচ্ছে অর্থাৎ একটি আদেশও আছে, এবং আরেকটি হচ্ছে কাজটি না করার জন্য, বিরত থাকার জন্য, অর্থাৎ নিষেধ করা। এখানে ফেলে নেহির ভিতরে আরেকটি কিন্তু আদেশও আছে। তো যাই হোক, এবার আমরা ফেলে নেহির গঠনটা শিখব। ফেলে নেহি বলা হয় ফেলে নেহির গঠন হচ্ছে, অর্থাৎ যে ফেল দিয়ে, যে ফেল দ্বারা, অর্থাৎ যে ভার্ব দ্বারা বা যে ক্রিয়া দ্বারা কোনো কাজ নিষেধ করা বোঝায়, সেক্ষেত্রে ফেলে নেহি হয়। তাহলে ফেলে নেহির গঠনটা কি? মুদারা এর সিগার শুরুতে লাম আলিফ যোগ করতে হবে, অর্থাৎ মুদারের সিগার শুরুতে লাম আলিফ যোগ করতে হবে। তাহলে দেখো আমরা এখানে লাম আলিফ অর্থাৎ লায়ে নেহি, লাম আলিফ মানে হচ্ছে লায়ে নেহি, আমরা প্রত্যেকের শুরুতে লাম আলিফ যুক্ত করলাম, লায়ে নেহি, লায়ে নেহি, লায়ে নেহি। তাহলে ফেলে নেহির অর্থাৎ মুদারের শিকার শুরুতে লাম আলিফ যুক্ত করতে হবে, লায়ে নেহি যোগ করতে হবে। এরপরে লাম কালিমাতে সাকিন, অর্থাৎ যে ফাঁসিগাতে এরাব বা হরকতের পরিবর্তন হয় সেখানে সাকিন হবে। তাহলে একটা হচ্ছে ওয়াহেদে মুদাক্কার গায়েব, আরেকটা হচ্ছে ওয়াহেদে মুয়ান্নাস গায়েব, আরেকটা হচ্ছে ওয়াহেদে মুদাক্কার হাদের, আরেকটা হচ্ছে ওয়াহেদে মুতাকাল্লিম, আরেকটা হচ্ছে জমা মুতাকাল্লিম। এই পাঁচটি শিকার শেষে সাকিন করতে হবে, যেগুলো আমরা লন এবং লমের বর্ণনাতেও পড়ছি। এগুলার বিভিন্ন এরাবের বা হরকতের পরিবর্তন হয় শুরুতে আমেলের বিভিন্নতার কারণে। ঠিক তাহলে আমাদের প্রথম কাজ ছিল কি, শুরুতে লামে অর্থাৎ লায়ে নেহি যোগ করতে হবে, এরপরে ফাঁসিগার শেষে সাকিন, এই যে সাকিন, এরপরে নুন আরবিকে বিলুপ্ত করতে হবে। তাহলে আমরা আমরা জানি কি গায়েবের তিনটি সিগাতে নুন আরবি বিলুপ্ত হয়, একটা ওয়াহেদে, একটা তসনিয়া মুজাক্কর গায়েব, জমা মুজাক্কর গায়েব, তসনিয়া মুয়ান্নাস গায়েব। তাহলে গায়ের গায়েবের তিনটি নুন আরবি বাদ। এরপরে হাদেরের ওখানে চারটি নুন আরবি বিলুপ্ত হয়, তসনিয়া মুজাক্কর হাদের, জমা মুজাক্কর হাদের, ওয়াহেদে মুয়ান্নাস হাদের। তাহলে নুনটা যেহেতু বিলুপ্ত হয়ে গেছে, এই যে দেখো ইয়েটাকে আমরা পূর্ণ ইয়ে বানিয়ে দেব। এরপরে তসনিয়া মুয়ান্নাস হাদের, তাহলে দেখো হাদেরের চারটা একটা না বিলুপ্ত হয়ে গেছে। এই দুই নুনটা হচ্ছে মাবনি, এগুলার কোনো পরিবর্তন নাই, হয়ে গেছে। অর্থাৎ তাহলে ফেলে নেহিতে কয়টি কারণ আমাদের শিখতে হবে, যে মুদারে এর সিগার শুরুতে লাম আলিফ লা এ নেহি যখন যুক্ত হবে, এরপরে পাঁচটি সিগার শেষে সাকিন হবে, সাতটি সিগা হতে নুন আরবিকে বিলুপ্ত করতে হবে, তাহলে ফেলে নেহির সিগা গঠিত হয়। এখন এখানে আরেকটি বিষয় আছে, লাম আলিফ তো আবার মুজারে মুনফিতেও লাম আলিফ আসে, তখন খেয়াল করবো কি, যদি মুদারে মুনফির শুরুতে যদি লাম আলিফ থাকে, আবার সেখানে যদি শেষে যদি অর্থাৎ হরকতের কোনো পরিবর্তন যদি না দেখি বা নুনে আরবি ঠিক জায়গায় রয়ে গেছে, তাহলে বুঝতে হবে যে এটা ফেলে মুনফি অর্থাৎ মুজারা মুনফিয়ার সিগা। আর যদি দেখা যাচ্ছে শুরুতে লাম আলিফ আসে, শেষে অর্থাৎ শেষ অক্ষরে সাকিন হয়ে গেছে অথবা নুন এরাবি নাই, তাহলে বুঝতে হবে এটা ফেলে নেহি। এভাবে করে যে কোনো শব্দ দিয়ে আমরা রূপান্তর করতে পারি। এবার যদি আমরা রূপান্তরটা করি, লা ইয়ানসুর, লা ইয়ানসুরা, লা ইয়ানসুরু, লা তানসুর, লা তানসুরা, লা ইয়ানসুরনা, লা তানসুর, লা তানসুরা, লা তানসুরু, লা তানসুরি, লা তানসুরা, লা তানসুরনা, লা আনসুর, লা নানসুর। এভাবে করে আমরা যে কোনো শব্দ দিয়ে অর্থাৎ মুজারের যদি চোদ্দটি সিগা যদি আমরা রূপান্তর করতে পারি, মুজারের সিগা থেকে আমরা বানাতে পারবো ইনশাআল্লাহ। শুধু লক্ষ্য করতে হবে যখন লামালিক থাকবে, যদি লামালি ভাষার কারণে ফাঁস সিগার শেষে যদি সাকিন না থাকে, ঠিকই মুজারা মারুফের মধ্যে যেরকম রয়ে গেছে, অর্থাৎ মুজারা মুসবাত মারুফে যেরকম রয়ে গেছে, মুনফিতেও যদি সেরকম রয়ে যায়, নুন এরাবি বিলুপ্ত না হয়, তাহলে বুঝতে হবে এটা মুদারে মুনফি, যদি শুরুতে লামালিফ থাকে। আর লামালিফ আসছে যদি হরকতের পরিবর্তন দেখি, এই যে ফাঁস সিগার শেষে আমরা যদি হরকতের পরিবর্তন করে দেখি এবং নুন এরাবি যদি না থাকে কোনো সিগার শেষে, শুরুতে লামালিফ আছে, তাহলে ধরে নিতে হবে এটা ফেলে নেহিয়ের সিগা। এভাবে করে আমরা যে কোনো শব্দ দিয়ে শিখব। তাহলে অর্থটা কি বলছিলাম, লা ইয়ানসুর, সে সে না সাহায্য করবে, অর্থাৎ সে সাহায্য করবে না, নিষেধ। আর যদি লা তানসুর, তুমি সাহায্য করবে না, নিষেধ। অর্থাৎ লা আনসুর অর্থাৎ নিজেকে আমি সাহায্য করব, অর্থাৎ আমি না সাহায্য করব, অর্থাৎ এখানে নিজেকে বিরত রাখা এবং একটা নিষেধ সূচক, একটা নিষেধও আছে আবার আদেশে বোঝায় এই ফেলে নেহি এর ভিতরে। এভাবে করে আমাদের অর্থগুলা পরিবর্তন হয়। অর্থগুলার ক্ষেত্রে আমরা আরও সামনে ক্লাসগুলা দেব, আগে জাস্ট রূপান্তরগুলো আমরা কিভাবে শিখব, তার গঠনটা কিভাবে শিখব, কিভাবে রূপান্তরে যাব, আমরা সেই বিষয়গুলো তোমাদের সামনে তুলে ধরতেছি। এ পর্যন্ত আজকে সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।